প্রিন্সীর জন্মদিনের আয়োজন। অনেক দেরি করে ভিডিওটা দেওয়া হচ্ছে, জন্মদিনটা হয়েছে অনেক দিন আগেই, কিন্তু ভিডিওটা অনেক দেরি করেই দেওয়া হলো। এই সমস্ত কিছু আয়োজন করেছে, বেলুন ফোলানো, চারিদিকে বেলুনগুলো সাজানো, সব আমার এই ছোটো ছোটো ছাত্রছাত্রীরা।
দাঁড়া দাঁড়া,
ওদের ভীষণ আগ্রহ, ওরা প্রিন্সীর জন্মদিন করবে।
তাহলে ভিডিওটা কেমন হচ্ছে যে ঝাপসা টাইপের আসছে।
ওরা নিজেরা নিজেরা হাতে তৈরি করা গিফটও এনেছে। দিদিভাই প্রিন্সীর জন্মদিন করো, জন্মদিন করো করে প্রিন্সীর জন্মদিন করানো হয়েছে। তো এই প্রথম প্রিন্সি কেক কাটছে। কোনো বছর আমি প্রিন্সিকে কেক কাটানো হয়নি, তো আমিও প্রচণ্ড এক্সাইটেড, ওকে কীভাবে ধরে কীভাবে কেকটা কাটাবো।
ওকে দেখো, ওকে তুলো। পিঙ্কি, এনে এনে
আমি প্রচণ্ড ভয়ও পাচ্ছিলাম যে ও মানে কিছু না করে দেয়, কেকটা গড়বড় না করে দেয়। তো যাই হোক, আমি একা পেরে উঠছিলাম না বলে আমার ছাত্রী আবার বললো যে দিদি ভাই আমিও ধরছি।
এদিকে তাকা পিঙ্কি।
তো দুজন মিলে ধরে কেকটা খাওয়ানো হয়েছে, মানে কাটানো হয়েছে। তারপর প্রচণ্ড গরম লেগে গেছে, কারণ এই যে বেলুনটা ফ্যানের সাথে বাঁধা, তো ফ্যান ওর মধ্যে অনেকগুলো চকলেটস ভরা আছে, তো ফ্যানটা যেই চালানো হবে বেলুনটা ফাটবে, প্রিন্সি প্রচণ্ড ভয় পাবে।
ওখানে বসে আছে, ওখানে সবাই
তো তার জন্য প্রিন্সিকে আগে একটু নর্মাল করা হচ্ছে, তারপর ওটা ফাটানো হবে। এবার একে একে প্রিন্সিকে সবাই গিফট দিচ্ছে। একজন প্রিন্সিকে এঁকে এনেছে, আর বাকি সবাই গ্রিটিংস কার্ড তৈরি করে এনেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও কিন্তু নিচ্ছে, কিছু বলছে না।
সবাই নিজে হাতেই তৈরি করেছে, খুব সুন্দর। নিজেদের নিজেদের মনের মধ্যে ওদের যা ভাবনা এসছে, ওরা অনেক ছোট, ওদের মাথাতে যা এসেছে ওরা তাই এঁকেছে, সেটাই প্রিন্সিকে গিফট করছে।
অত বেশি কম আছে, কিছু করছে না। বাবা, খুব পছন্দ হয়েছে সবারই তো, শুকে শুকে দেখছে। ওরে বাবা রে, সর্বনাশ! এই ভিডিওটা ভালো ভালো ভিডিও হচ্ছে।
আর প্রিন্সিরও গিফটগুলো ভীষণ পছন্দ হয়েছে। প্রত্যেক জনের গিফট ও দেখেছে, শুকেছে।
এ তো মা বাবা কি আসছিস কেন?
ও না, ওর যদি পছন্দ না হতো ও উঠে পড়তো, ওগুলো নিতও না, বসতোও না, এমনকি ছিঁড়েও ফেলতো। কিন্তু না, ও ওগুলো কোনো কিছুই করেনি, ওর খুব পছন্দ হয়েছে।
সর সর সর, একটু বৃষ্টি সর, একটা ছবি তুলে নি।
ওদের গিফটগুলো শুকে শুকে দেখলো।
এখন পড়ালে ও
তো এই ছোট্ট একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রিন্সীর জন্মদিনটা কাটানো হয়েছে।
এই বদমাইশি করিস না।